গ্রামের একেবারে শেষ প্রান্তে ছিল একটি বিশাল কালো বটগাছ। লোকে বলতো, সেই গাছে এক পেত্নী বাস করে। একদিন অপু নামের এক সাহসী যুবক গভীর রাতে সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। তার হাতে ছিল না কোনো মশাল, শুধু পকেটে ছিল একটা পুরনো দেশলাই বাক্স। গাছটার কাছ দিয়েতে যেতেই তার মনে হলো, কেউ যেন গাছের ডাল থেকে তাকে দেখছে। হঠাৎ সে শুনতে পেল ফোঁস ফোঁস করে একটা দীর্ঘশ্বাস। অপু ভয়ে থমকে দাঁড়াল। তারপর দেখল, গাছের ডাল থেকে ধীরে ধীরে একটা সাদা অবয়ব মাটিতে নেমে আসছে। অবয়বটার চেহারা স্পষ্ট নয়, শুধু লম্বা সাদা চুল আর জ্বলজ্বলে চোখ। পেত্নীটি এক পা এক পা করে অপুর দিকে এগিয়ে আসছিল। অপু ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু পেত্নীটি কাছে এসে কোনো ক্ষতি করল না, বরং ফিসফিস করে বলল, "ওরে মূর্খ ছেলে, এত রাতে একা কেন? তোর ভয় লাগে না?" অপু ভয়ে কাঁপতে কাঁপতে ঢোক গিলে বলল, "মা, আপনার ভয় হয় না?" পেত্নীটি হঠাৎ হেসে উঠল। সেই হাসিটা ছিল বাতাসের শোঁ শোঁ শব্দের মতো। সে বলল, "আমার আবার কিসের ভয়? আমি তো নিজেই ভয়। যা, বাড়ি যা, আর রাতে এদিক দিয়ে যাবি না।" এই কথা বলে পেত্নীটি মুহূর্তের মধ্যে সেই গাছে মিলিয়ে গেল। অপু আর এক মুহূর্তও দাঁড়াল না। সে দৌড়ে বাড়ি ফেরে আর সেই রাত থেকে কখনো গভীর রাতে সেই বটতলা দিয়ে যায়নি।